Welcome বন্ধু, গত ভিডিওতে দেখিয়েছি যে প্লিন্থ বিম পর্যন্ত দেখিয়েছি, এই ভিডিও দেখাচ্ছি প্লিন্থ বিমের উপরে। দেখুন প্লিন্থ বিম উপরে উঠেছে কলম, দেখছেন বন্ধুরা? দেখুন বন্ধুরা, উপরে উঠেছে কলম, কলম উঠেছে এবং কলমের দেখুন কলমের মাঝখানে উঠেছে দেওয়াল, মানে রুম। এখানে রুমে পার্টিশন হয়ে গেছে, মানে কোনটা কিচেন হবে, কোনটা বেডরুম হবে, কোনটা ডাইনিং রুম হবে, কোনটা ব্যালকনি হবে, কোনটা স্টোর রুম হবে। দেখুন সব হচ্ছে আলাদা আলাদাভাবে পার্টিশন হয়ে গেছে, ডিভাইড হয়ে গেছে এবং ডিভাইড হয়ে সেইভাবে আপনার দেয়াল উঠেছে। এবার যেখানে দেখুন দরজা, দেখুন বন্ধুরা, যেখানে দরজা হবে, ধরুন এটা হচ্ছে, ধরুন বন্ধু এটা হচ্ছে আপনার বেডরুম। তার বেডরুমের ওই সাইডে দেখছেন যেখানে কলমের বোর্ডটা লাগানো আছে, ওই সাইডে আপনার এসেছে দরজা। আর এই সাইডে দেখছেন, এই সাইডে বন্ধু এসে গেছে আপনার টয়লেট, টয়লেট আছে, টয়লেট বাদ আছে। এবং এই সাইডে দেখুন উইন্ডো। এইভাবে পার্টিশন করে দেয়াল উঠানো হয়েছে, দেখছেন বন্ধুরা। আর হচ্ছে আপনার হচ্ছে ওইদিকে দেখুন, ওইদিকে আপনার হচ্ছে ওটা দেখছেন, ওই যেখানে ইটে রাখা আছে, ওটা হচ্ছে আপনার হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুম বা হল রুম, যে কোনো কিছু বলতে পারেন। এবং ওইদিকে দেখুন, ওইদিকে একটা বেডরুম আছে, ওইদিকে একটা বেডরুম আছে। আর ওইটা আছে এন্ট্রান্স, ওই সামনের দিকটা দেখছেন ওটা হচ্ছে এন্ট্রান্স। এবং ওইদিকে দেখুন, ওইদিকে একটা আছে আবার আপনার হচ্ছে ইয়ে দেখছেন, ওইদিকে একটা টয়লেট আছে, এই মাঝখানে দেখছেন ওইদিকে একটা টয়লেট আছে। আর এদিকেও সেম, এদিকে একটা দিয়েছে আপনার হচ্ছে, এদিকে দিয়েছে আপনার কিচেন, দেখছেন বন্ধুরা। এইভাবে আপনার রুমের পার্টিশন করে দেয়াল উঠানো হয়ে গেছে। কিন্তু এখানে দেয়ালটা দেখেন বন্ধুরা, 9 ইঞ্চি দেয়াল হয়, 4 ইঞ্চি দেয়াল হয়। একটু খরচাটা কম করতে চান তাহলে বাইরের যে দেয়ালে দেখছেন বন্ধুরা, বাইরে যে পুরো দেয়ালটা আছে, এই দেয়ালটা আপনি 9 ইঞ্চি দেবেন, এই দেয়ালটা কিন্তু 9 ইঞ্চি দেবেন। এবং ভিতরের যে দেয়ালগুলো আছে দেখছেন বন্ধুরা, ভিতরের যে দেয়ালগুলো আছে, মানে ভিতরে দেখুন এই যে বেডরুমের পার্টিশান, টয়লেটের পার্টিশান, এই যে দেয়ালগুলো, এগুলো আপনি যদি 4 ইঞ্চি দিলেও কোনো অসুবিধা নেই, চলে যাবে। কিন্তু মেন যে বাইরের যে পুরো রাউন্ডের যে দেওয়ালটা, এটা 9 ইঞ্চি দেবেন, এটা 9 ইঞ্চি দেবেন। দেখুন বন্ধুরা, এই যে ইটের দেওয়াল করেছে, ইটের দেওয়ালে একটা ভুল কাজ করে। কি ভুল? যারা এক্সপিরিয়েন্স আছে তারা বলতে পারবে। এই ইটের দেওয়াল দেখুন ভালো করে জুম করে দেখাচ্ছে, কীটা ভুল তো বলতে পারবেন? দেখুন বন্ধু, এই যে ইটের লাইন, যে ইটের জোড়ায় সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে ইংলিশ বন্ড, একটা হচ্ছে ফ্লেমিশ বন্ড, একটা হচ্ছে স্ট্রেচার বন্ড। তাহলে ইংলিশ বন্ড আর ফ্লেমিশ বন্ড আর স্ট্রেচার বন্ড কাকে বলে এবং কোথায় কোথায় ব্যবহার হয়, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন। ইটের দেওয়ালের ইটের দেওয়াল গাঁথার পরে কিন্তু কলম ঢালাই করেছে। দেখছেন বন্ধু, ওইখানে একটা প্লাই লেগেছে, দেখছেন? সাইডে এরকম প্লাই দিয়ে, প্লাই ঠুকে দিয়ে ঢালাই করেছে। এটা ভুল সম্পূর্ণ বন্ধুরা, আগে কলম উঠাবেন। তাতে দেখুন বন্ধুরা, এই যে কলমে ঢালাই করে, কলমের সারফেস, কলমের যে শেপটা, আকৃতিটা ঠিক আছে? ঠিক নেই। যেখানে ইটের খাঁজখানা আছে, খাঁজ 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 গ্যাপ আছে, সেখানে দেখুন কলমে ঢালাইটা ঢুকে গেছে। এতে আপনার দেওয়ালটা মজবুত হয়েছে, ঠিক আছে, বুঝতে পারলাম। এতে কী হয়, যে দেওয়ালটা করেছে কলম টু কলম, দেওয়ালটা কিন্তু মজবুত হয়েছে। কিন্তু এই যে কলমে যে লোড ক্যাপাসিটি, কলমের লোড ক্যাপাসিটি কিন্তু কম। কলম দেখুন বন্ধুরা, আপনি যদি প্রথমে কলম উঠিয়ে তারপর যদি ইটের দেওয়াল জোড়াই করেন, তাহলে কলমটা আপনার যে লোড নেবে, সেই লোড কিন্তু এই কলমটা নেবে না। কারণ এই কলমটা হচ্ছে ইটের দেওয়াল গাঁথার পরে কলমটাকে দু সাইডে তিন সাইডে প্লাই দিয়ে কলমটা ঢালাই করে, তাতে ওই যে মানে পুরো আগে কলম উঠালে যে লোডটা নেবে কলমটা, এবং পরে যে কলমটা ঢালাই হয়ে এটা উঠেছে, এই কলমটা এতটা লোড নেবে না। সুতরাং বন্ধুরা, আপনি যদি ঘর বানাচ্ছেন, এই বিষয়ে ধ্যান রাখবেন। আগে কিন্তু কলমগুলো যতগুলো আপনার ধরুন বিল্ডিংয়ে আপনার 15-16টা কলম আছে, কলমগুলো কিন্তু আগে উঠিয়ে নেবেন। কতদূর পর্যন্ত? লিন্টন, আপনার যে লিন্টন আসবে, লিন্টন, এখানে লিন্টন আসবে। দেখুন বন্ধুরা, এখানে এদের লিন্টনের, এখন লিন্টনের লেভেল, ধরুন বন্ধুরা, এখানে এদের লিন্টনের লেভেল পর্যন্ত কলমগুলো উঠিয়েছে। তাহলে এই লিন্টনের লেভেল পর্যন্ত আগে কলমগুলো উঠাবেন, তারপরে ইটের জোড়াই করবেন। ইটের জোড়াই করার পরে তারপরে কিন্তু আপনার মাঝখানে দেয়ালগুলাকে রুম পার্টিশন করে দেয়ালগুলাকে কিন্তু উঠাবেন। তাহলে এই ভিডিওতে দুটো ভুল ধরিয়ে দিলাম আপনাকে। একটা ভুল হচ্ছে ইটের জোড়াইটা ভুল, ইটের জোড়াই যে ইটের দেয়ালটা করেছে, এটা ভুল গাঁথনি করেছে। আর এখানে দেখুন বন্ধুরা, এটি এক তো ভুল গাঁথনি করেছে, দিয়ে 2 নম্বর হচ্ছে লাইনে দেখুন গ্রুপ ছাড়েনি, দেখছেন বন্ধুরা? দেখুন বন্ধুরা, দেখছেন? দেখুন, ইটে যে দেওয়াল করেছে গ্রুপ করেনি, মশলা ভরে যে গ্রুপ টানতে হয়, এই যে ইংলিশ বন্ড, প্রেমিক্স বন্ড আছে, ওই ভিডিওতে দেখিয়েছি। সেম ওই রকম ভিডিও একটা আছে আমার ইউটিউব চ্যানেলে, গ্রুপ কীভাবে কাটতে হয়, ভিডিওটা দেখে নেবেন। তাহলে বন্ধুরা, ইটের দেওয়াল তো ইংলিশ বন্ড, প্রেমিক্স বন্ড, সেই হিসাবে তো ইটের দেওয়াল গাঁথেনি, প্লাস গ্রুপও ছাড়েনি। আর 2 নম্বর ভুল হচ্ছে, আগে এরা ইটের জোড়াই করে দিয়েছে, তারপরে কলম ঢালাই করেছে। আর 3 নম্বর ভুল দেখাচ্ছি বন্ধুরা, 3 নম্বর কি ভুল? 3 নম্বর ভুল দেখুন বন্ধুরা, এই যে কলম দেখুন বন্ধুরা ঢালাই করেছে, দেখুন বন্ধুরা সামনে এই যে কলমগুলা, এই দেখুন কলমগুলো যে ঢালাই করেছে, কলম সবসময় যখন ঢালাই করবেন না, 1 মিটার উপরে, 1 মিটার উপরে একটা মাস্টার রিং রাখবেন, একটা মেন একটা রিং লাগিয়ে দেবেন, যাতে কলমের রডগুলা ঠিক পজিশানে থাকবে নিচে। যদি দেখুন বন্ধুরা, এই যে কলম ঢালাই করেছে এরা, কলমের উপরে রডগুলো এমনিভাবে ছেড়ে দিয়েছে, এভাবে ভুল। কলম ঢালাইয়ের আগে কিন্তু কলমগুলির উপরে, কলম মানে যে পর্যন্ত ঢালাই হবে সেখান থেকে আপনি 1 মিটারের অথবা 1 মিটারের কিছুটা কম আপনি একটা রিং লাগিয়ে দেবেন, মাস্টার রিং যাকে বলে, যে রিংটা হচ্ছে সবগুলো রডকে ভালোভাবে স্পেসিং করে ওই রিংয়ে হচ্ছে সবগুলো রড বাঁধা থাকবে। তাতে কী হবে, নিচের যে কলমে নিচে থেকে যে কলমটা ওই রডগুলো বেরিয়েছে, মানে এই যে কলমের রডগুলো বেরিয়েছে, রডগুলো ঠিক পজিশনে থাকবে, সবগুলো কলমে কিন্তু ওই করতে হবে। তাহলে তিনটে ভুল আপনাকে ধরিয়ে দিলে। এই তাহলে বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত দেখালাম। এবার পরের ভিডিও দেখাচ্ছি আপনাদের এর উপরে যে কাজ হবে, মানে লিন্টন হবে, তারপরে আপনার ইটের জোড়াই হবে, তারপরে বিম স্ল্যাব হবে, দেখাচ্ছি। তাহলে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.